পর্ণগ্রাফি, এই পর্ণগ্রাফি শুধুমাত্র শারীরিক সম্পর্কের নাম নয়।
পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি শারীরিক নয়।
আজকে আমাদের সমাজে এই যে সিরিয়াল, নাটক এবং টিভির মাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছি, কিয়ামতের আগে জেনা ব্যভিচার বেড়ে যাবে আমরা জানি।
এই যে সিরিয়াল, নাটক টিভির মাধ্যমে
জেনা মানে কি? শুধুমাত্র শারীরিক জেনা, চোখের জেনা হতে পারে, হাতের জেনা হতে পারে, পায়ের জেনা হতে পারে, অন্তরের জেনা হতে পারে।
জেনা মানে শারীরিক জেনা, চোখের জেনা হতে পারে, হাতের জেনা হতে পারে, পায়ের জেনা হতে পারে, অন্তরের জেনা হতে পারে।
আজকে পরিবারের সকল সদস্য একসাথে বসে এই জেনায় লিপ্ত, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে বাবাও অন্তরে যে কল্পনা করে, সন্তান অন্তরে একই কল্পনা করে, মা অন্তরে একই কল্পনা করে, সবাই একই সাথে আজকে পর্নোগ্রাফির সাথে জড়িত, সবাই একই সাথে আজকে জেনায় জড়িত, সবাই একই সাথে আজকে বাবা যেমন জড়িত, মাও জড়িত, সন্তানও জড়িত, অর্থাৎ সপরিবারে একসাথে বসে বসে আজকে জেনায় লিপ্ত হয়।
এই জেনায় লিপ্ত সন্তান একই মা অন্তরে একই সবাই সবাই একই সাথে একসাথে বসে
এই জন্য সর্বোপরি আমাকে আপনাকে এমন উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছানোর জন্য যে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যে শিক্ষা ছিল মদিনার শিক্ষা, যে শিক্ষা ছিল মক্কা বিজয়ের পরের শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা উত্তম পরিবার প্রয়োজন।
এই জন্য সর্বোপরি আমাকে আপনাকে এমন যে শিক্ষা রাসূলুল্লাহ মদিনার শিক্ষা, যে শিক্ষা ছিল শিক্ষা, শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য পরিবার
যে পরিবার হবে রাসূলের আদর্শে আদর্শিত পরিবার। বৃষ্টির মাধ্যমে যেমন মৃত জমিন উর্বর হয়, তেমন আমাকে আপনাকে এই মরে যাওয়া, অর্থাৎ আমাদের মাঝে যে সুন্নতের লেশমাত্র নাই, আমাদের মাঝে যে তাওহীদের লেশমাত্র নাই, আমাদের পুনরায় উজ্জীবিত করতে হবে।
পরিবার
মাছ যেমন পানি পেলে তারা সুন্দর করে সেখানে নড়াচড়া করতে পারে, সজীবতা তার মধ্যে ফিরে আসে, সেম একইভাবে আমাদের পরিবারে নতুন করে কোরআন ও সহিহ সুন্নাহর ইলম অর্জনের মাধ্যমে, জ্ঞান প্রদানের মাধ্যমে আমাদের পরিবারটাকেও এমনভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে।
একইভাবে আমাদের পরিবারটাকে ফিরিয়ে নিয়ে
তা না হলে আপনি রাস্তাঘাটে চলবেন, দেখবেন আগামীর একটা ভবিষ্যৎ প্রজন্ম আসবে যাদের মেধা নাই, যাদের চোখের দৃষ্টিশক্তি কম, যাদের কানের শ্রবণ শক্তি কম, যাদের সৃজনশীলতা শক্তি কম, যারা মানুষের সাথে মিশা পছন্দ করে না, যারা সবসময় মাদকতার সাথে জড়িত, যারা সবসময় নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত।
রাস্তাঘাটে চলবেন, ভবিষ্যৎ প্রজন্ম আসবে যাদের মেধা নাই, যাদের শক্তি কম, যাদের কানের শ্রবণ শক্তি কম, যাদের সৃজনশীলতা শক্তি কম, যারা যারা সবসময়
দেখবেন এদের বাবা এদের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এরা বাবার সামনে সিগারেট খায় আর বাবার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়।
এদের দাঁড়িয়ে আছে,
তাহলে বলেন তো এরা কি কখনো বাবাকে মূল্যায়ন করে? এরা কি কখনো আলেম ওলামাকে মূল্যায়ন করে? তাহলে আগামীর প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে?
আগামী আগামী কোন দিকে যাচ্ছে?
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে।
ফিরে আসার চেষ্টা করতে হবে।
আর এই সামাজিক অবক্ষয়ের আমি তো কোনো পয়েন্টেই ঢুকতে পারলাম না, তবে সংক্ষিপ্ত আকারে শুধু পয়েন্টগুলো আপনাদের বলে যাচ্ছি, আপনারা মনে রাখার চেষ্টা করবেন।
আর এই